হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে জানতে চান যে মিটারের ইউনিট মানে কত ইউনিট পুরা হয়েছে তা কিভাবে বার করবেন, তা অনেকে জানেন না। তো আজকে আপনাদের দেখাবো যে কিভাবে মিটারের মাধ্যমে যে কত ইউনিট পুরা হয়েছে মোট তা কিভাবে বার করবেন। এটা হচ্ছে দেখেন, এই যে মিটারে কিছু লেখা আসতেছে যে M D K W H, আবার লেখা চেঞ্জ হবে একটু পরে যে আবার কে ডাব্লিউ এইচ, মানে এই কে ডাব্লিউ এইচ হচ্ছে মূলত ইউনিট, মানে মূলত কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে এখানে মূল ইউনিট। মনে করেন যে আমাদের এখানে পুরো হয়েছে নয় হাজার আটশো চব্বিশ এরকমই, মানে নয় হাজার ইউনিট প্রায় সামথিং কিছু পুরো হয়েছে। আর যদি অসুবিধা হয় তাহলে যে একটা বাটন দেখতে পাচ্ছেন, এটা চাপ দিবেন। চাপ দিলে এই যে কে ডাব্লিউ এইচ, এই যে এই যে কে ডাব্লিউ এইচ, এখানে আমাদের মোট ব্যবহৃত ইউনিট দেখানো হচ্ছে যে এটাই আমাদের মোট, এই মিটারের মধ্যে আমরা মোট এত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করেছি। ধন্যবাদ সকলকে। এরকম আরও ভিডিও পেতে হলে পাশে থাকুন। ধন্যবাদ।